টাকা না কৃষ্ণ বড়? Money is the second god, প্রথম গড নহে। প্রথম গড ছেড়ে কেন দ্বিতীয় গড খোঁজো? জ্ঞানী না বোকা তুমি আমি বুঝি না রে, তুমি একটু বোঝাও মোরে তোমার বুদ্ধি দিয়ে। প্রথম দ্বিতীয় তৃতীয় পুরস্কার আছে নির্ধারণ করা, কোনটার জন্য লড়বে তুমি, কোনটা চাও পাইতে। কথায় বলে টাকার কুমির মানুষ কবু নহে, টাকা বানায় পশু তোমায়, তোমার মনুষ্যত্ব কেড়ে। জগৎ শেঠ লালা বাবু জমিদারি ছেড়ে, তারা কৃষ্ণকে বেড়ায় খুঁজে বড় ধন বলে। রাজরানী মীরাবাই রাজপাট ছেড়ে, বৃন্দাবনে ছোটেন তিনি কৃষ্ণের খোঁজ পেতে। জমিদারি রাজ্য হইতে পৃথিবী হয় বড়, পৃথিবী চাইতে হয় বড় কৃষ্ণ ধন জানো। পৃথিবী হয় ব্রহ্মাণ্ডের অংশ, কৃষ্ণ হলো তাই। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড আছে তাও কৃষ্ণ হয়। কৃষ্ণ হয় বড় ধন তার উপর নাই। জ্ঞানী তাই কৃষ্ণ খোঁজে, মূর্খ খোঁজে না রে। প্রথম হয় পতি তোমার, দ্বিতীয় হয় স্ত্রী, তৃতীয় হয় সন্তানগণ, এই তো সমাজ নীতি। প্রথম ছেড়ে তৃতীয় হয় দেখো সমাজপতি, এই তো হলো কলির বিচার দেখো তোমরা সবই। পুত্র বলে পিতাকে ডেকে থাকো বাড়ি বসে, আমি যাই মিটিং মিছিলে তুমি বুঝবে না রে। মুখের কথায় চলতো সবই, দলিল লাগতো না রে। দলিল থাকতো যায় না খাওয়া দখল সত্যের বলে। মিথ্যা বললে কি হয়, অন্যায় কাকে বলে? পাপ পুণ্যের হিসাব করে লাভ কি তাতে? মরে গেলে সবই গেল, কিসের চিন্তা তাতে? সব কিছুই করব ভোগ পারি যেভাবে। মরার পরে স্বর্গ নরক মিছা লোকে বলে, স্বর্গ নরক পৃথিবীর মাঝে ওরা বোঝে না রে। ঘুষ দিয়ে করো চাকরি, ঘুষ খাও বসে, তবু বলো বড় সাধু বড় গলা করে। চেয়ার চাও মান চাও, চাও পূজা পেতে, প্রভুর পথ চাও পেতে টাকা গায়ের জোরে। এই তো হলো আপডেট তোমার উন্নতি বলো যারে, ব্যাকডেট তাই নাই তো মূল্য ত্যাগ করো সবে। এই তো বোঝো এই তো বোঝাও তুমি জ্ঞানী হয়ে।
তোমার জ্ঞানে জ্ঞানী করে সমাজকে চাও গড়তে। চন্দ্র সূর্য কারা ওরা, সীতায় থাকে কারা, তাদের উপরে কেউ আছে তোমার মনে হয় না। কোথায় ছিলে কোথায় এলে কোথায় যাবে ফিরে, কে বানালো সকল কিছু কোথায় পাবে তাকে। তাকে খুঁজতে গেলে না তো পাইলে না তো তাকে। তোমার মতো বোকা ছেলে আমি দেখি না রে। তাই তো বলে গরু তুই মানুষ হবি কবে, জ্ঞান বুদ্ধি হলে পরে মুক্তি পাবি তবে। কৃষ্ণ হয় মুক্তিদাতা অন্য কেহ নহে, সব কিছু ছেড়ে তাই খোঁজো কৃষ্ণকে গিয়ে। কৃষ্ণ হয় মূল অভাব তুমি বোঝো না রে, দুঃখ কষ্ট হবে দূর তার ছোঁয়া পাইলে। কষ্ট করলে কেষ্ট মেলে প্রবাদ আছে বটে, কষ্ট করো কিসের তরে সেই কেষ্ট ফেলে। কোথায় কেমনে খুঁজবে তাকে তুমি জানো না রে, গীতার কাছে গেলে তুমি গীতায় দেবে তাকে। গীতা পড়ো গীতা মানো কৃষ্ণ পেতে হলে, কৃষ্ণের প্রতিজ্ঞা আছে গীতায় নিশ্চয় পাবে তাকে।